আসসালামু আলাইকুম দর্শক, আজকের এই কন্টেন্টে তিনটি বিষয় নিয়ে আলাপ করব। একটি হচ্ছে শাকিব খানের সোলজার সিনেমা নাকি শাহরুখ খানের সিনেমার নকল, কোন সিনেমার নকল, সেই সিনেমার গল্পটা কি, আর সোলজার সিনেমার সঙ্গে তার মিল কোথায় কোথায় রয়েছে, সম্ভাব্য কারণগুলো কি, আর এই কথাটাই বা কেন উঠেছে, সেই সঙ্গে আলাপ করবো আজকে বুবলির জন্মদিন। বুবলির জন্মদিনে কি শাকিব খান বুবলিকে শুভেচ্ছা জানিয়েছে, জানাবো আজকের কন্টেন্টে। সেই সঙ্গে আলাপ করবো মিথিলার ব্যাপারে কয়েকটি কথা। চলেন কন্টেন্টে ঢুকে যাই। কন্টেন্ট একটু বড় হতে চলেছে, বড় হবে কারণ একটা সিনেমার গল্প আপনাদেরকে শোনাবো। আর আপনারা অনেকেই কমপ্লেন করেন আমার কন্টেন্ট অনেক বড় হয়ে যায়, বড় কন্টেন্ট কেউ দেখতে চায় না, বোরিং লাগে। সো যাদের সময় কম হাতে তারা আমার কন্টেন্ট স্কিপ করে যাইতে পারেন, কারণ আমি কন্টেন্ট ছোট করতে পারবো না। কন্টেন্ট ছোট করতে পারবো না এই কারণে আমি একটা জিনিস বিশ্বাস করি যে আপনি একটা there is no shortcut in life, there is no shortcut in life, মানে লাইফে শর্টকাট বলে কিছু নাই। যাই করবেন যাই পাবেন একটা লম্বা পথ থাকে। তো আমার আমি যে যে কথাগুলা বলি সেই কথাগুলা বলার জন্য আমার যতটুকু স্পেস দরকার ততটুকু স্পেস আমাকে নিতেই হবে। আর তিন লাইনে তো আমি বলেই দিতে পারি, সেই জন্য আর আমার কন্টেন্ট দেখার কি দরকার, আপনার থাম্বনেল দেখলেই তো হয়ে যায়, টাইটেলটা দেখলেই তো হয়ে যায় কন্টেন্টের, পুরো কন্টেন্ট দেখার কি দরকার। তো পুরো কন্টেন্টটা দেখতে হবে এই কারণে যে কেন এই বিষয়টা আসলো, প্রসঙ্গটা আসলো, এবং প্রতিটা আমি অযথা কোনো কথা বলি না, একটা কথাও এখানে বাড়তি কথা নাই। কন্টেন্টের প্রয়োজনে যা যা বলা দরকার তাই তাই বলছি। ইভেন এমনও না যে আমি আপনাদেরকে সালামটা রিপিট করছি দুইবার দিছি, নো, রিপিটেশন নেই কোনো। সো আপনাদের যাদের পুরো কন্টেন্টটা দেখবার ধৈর্য আছে দেখবেন, আর এখানে তো স্কিপ করার সুযোগ আছে, টেনে টেনে দেখারও সুযোগ আছে। যাদের টেনে টেনে দেখতে মন চায় টেনে টেনে দেখবেন, যাদের দেখতে মন চায় না দেখবেনই না। বাট যারা পুরো ভিডিওটা দেখে কষ্ট করে, অনেকেই আছে পুরো ভিডিওটা দেখে, তাদের পুরো ভিডিওটা শুনতে ইচ্ছে করে। তার এমন আমি এমনও কমেন্ট পেয়েছি, তারা বলে যে ভাই আপনার কন্টেন্ট ছোট করার দরকার নেই, আপনার কথা শুনতে ভালো লাগে। সো তাদের জন্য আমি কন্টেন্ট আমার মতো করেই বানাই। আর যাদের কষ্ট হয়, বোর লাগে, তারা একটু টেনে টেনে দেখবেন দয়া করে। চলেন কন্টেন্টে চলে যাই। কালের কণ্ঠে একটা সংবাদ দেখলাম যে শাকিব খানের সোলজার সিনেমাটা শাহরুখ খানের জাব তাক হে জান সিনেমার কপি। দুই হাজার বারো সালের তেরোই অক্টোবর সিনেমাটা বোধহয় রিলিজ হয়েছিল। একটা সুপারহিট সিনেমা, এক দুই নায়িকা এক নায়কের গল্প। সমস্যাটা এখানেই, এই দুই নায়ক এক নায়িকার গল্প আর নায়ক নায়িকার ক্যারেক্টারের সাথে যদি ওই সিনেমার নায়ক নায়িকার ক্যারেক্টারের কিছু মিলে যায়, তাইলেই মানুষজন মনে করতে থাকে এটা বোধহয় শালার কপি। দেখেন, আমরা যখন সিনেমায় অভিনয় করি, যারা ছোট ছোট ক্যারেক্টার করি, বড় ক্যারেক্টার না, এক এক সিন, দুই সিন, তিন সিন, পাঁচ সিন, তাদেরকে পুরো স্ক্রিপ্ট কখনোই দেওয়া হয় না। তাদেরকে তাদের ওই পাঁচটা সিকোয়েন্সই দেওয়া হয় বা ওই ছয়টা সিকোয়েন্সই দেওয়া হয়, যাতে করে তারা এই গল্পটা অন্য কারোর সঙ্গে শেয়ার করতে না পারে সিনেমা রিলিজের আগে। আর যারা এই সিনেমার মূল ক্যারেক্টার তাদেরকে পুরো গল্পটা দেওয়া হয়, কারণ তারা জানে যে তাদের সিনেমা, তাদের নামে বাজারে সিনেমাটা বিক্রি হয়, সো তারা তাদের সিনেমার ক্ষতিটা করবে না, তারা সিনেমাটার ডিটেইল বাইরে যেয়ে বলবে না। সোলজার সিনেমার ডিটেল আমি জানি না, তবে জাব তাক হ্যায় জানের ডিটেলটা আমি জানি, সিনেমাটা আমি দেখেছি, আপনারা অনেকেই দেখেছেন, বাট অনেকেই দেখেন নাই। অ্যাপ ছাড়া দেখার সুযোগও নাই, এটা ইউটিউবে নাই। তাইলে এখন যারা দেখেন নাই, অ্যাপ অ্যাপেও দেখার সুযোগ নেই, তারা কি করে বুঝবেন যে এটা সোলজার সিনেমার সঙ্গে কোথায় মিল, কি হয়ে যায় বা কেন নকল বলার অভিযোগটা আসছে? এর আগে মানে শাকিব খানের একটা সিনেমা আসবে আর নকলের অভিযোগ আসবে না, তা কি করে হয়? দেখেন, শাকিব খান অনেক সিনেমা রিমেক করছে, অনেক হিন্দি সিনেমার নকল করে বাংলাদেশে শাকিব খানের সিনেমা হয়েছে, সেই সিনেমা শাকিব খান অভিনয় করেছে, এটা আছে। বাট দুই হাজার পরবর্তী সময়ে এসে তিনি কিন্তু ডিফারেন্ট শাকিব খান। এই শাকিব খানকে দুই হাজার বিশ সালের আগে শাকিব খানের সঙ্গে তুলনা করলে চলবে না, দুই হাজার বিশ সাল পরবর্তী যে শাকিব খান। সো বরবাদ যখন রিলিজ হচ্ছিল তখন কিন্তু এনিমেলের সঙ্গে সবাই বলছিল এনিমেলের কপি, এনিমেল এনিমেল এনিমেল। কিন্তু ফাইনালি সিনেমাটা যখন আপনারা দেখলেন, দেখলেন যে এনিমেলের ছিটে ফোটাও নাই। এবার আবার সোলজার যখন আসতেছে বলতেছেন জাব তাক হে জান। এবার রিসেন্ট কোন সিনেমা না, অতীতের দুই দশ বছর আগের সিনেমা। আচ্ছা, শাকিব খানের কি পাগলা কুত্তায় কামড়াইছে, দশ বছর আগের সিনেমা কপি করবে? এখন দুনিয়া আগায় গেছে, সে চাইলে পঞ্চাশ বছর সামনের কোনো গল্পে অভিনয় করবে, দশ বছর আগের সিনেমা সে অভিনয় করবে। যাই হোক, ঘটনায় আসি। দেখেন, জাব তাক হে জানের স্টোরিটা একটা love story, triangle love story. Shahrukh Khan, তার নাম সামার, আনুষ্কা শর্মার নাম আকিরা, ক্যাটরিনা কাইফের নাম মীরা, আর শাহরুখের নাম সামার। তো সামারের বিষয়টা হচ্ছে গিয়ে, শাহরুখ খানের সে লন্ডনে বিভিন্ন রাস্তাঘাটে গান টান গায়ে, রেস্টুরেন্টে কাজ করে, সে স্ট্রাগল করে দিন কাটাইতো। ওইখানে সে ক্যাটরিনা কাইফকে দেখে খুব ভালো লেগে যায়, মীরাকে দেখে তার খুব ভালো লেগে যায়। কিন্তু এই ভালো লাগা চলতে চলতে একটা সময় সে দেখে যে মীরা একটা রেস্টুরেন্টে সে ওয়েটারের কাজ করছে, দেখে মীরার ওই দিন এঙ্গেজমেন্ট হচ্ছে অন্য কারোর সঙ্গে। সেই দিনই শাহরুখের সঙ্গে সামারের সঙ্গে মীরার একটা ঘনিষ্ঠতা হয়, মানে কথোপকথন হয়, এবং সামার মীরাকে জানায় যে তুমি তোমার বিয়েতে খুশি না, তুমি যাকে বিয়ে করছো তাকে রিং পরানোর সময় তুমি তার দিকে তাকিয়েছিলে না, যখন তোমাকে রিং পরা দিচ্ছ তুমি তার দিকে তাকিয়েছিলে না, সে অন্যদিকে অন্যমনস্ক হয়েছিল। পরে মীরা জানায় যে হ্যাঁ, তার বাবার ইচ্ছায় সে বিয়ে করতেছে, আসলে এখানে তার তেমন কোনো ইচ্ছা নাই। এইদিকে তার মা তাকে একটা বিয়ের শাড়ি দিয়ে চিঠি পাঠায়। তার মা তাকে ছেড়ে ছোটবেলায় আরেকজনকে বিয়ে করে, আরেক লোককে বিয়ে করে সংসার করে। কারণ হচ্ছে তার বাবা ব্যবসা নিয়ে এত ব্যস্ত, লোক হিসেবে ভালো, কিন্তু ব্যবসা নিয়ে এত ব্যস্ত স্ত্রীকে টাইম দেয় না। সো তাকে যে ভালোবাসে সে তাকে বিয়ে করে সুখী আছে। তো মায়ের এই ঘটনাটা দেখে মীরার ভিতরে একটা পরিবর্তন আসে যে শাহরুখ সামারকে যদি সে, সামার যেহেতু তাকে ভালোবাসে, সো সামারকে বিয়ে করলে সে খুশি সুখে থাকবে। কিন্তু একটা পর্যায়ে গিয়ে সে রিয়েলাইজ করে যে সামার তার তার বাবার কথার অবাধ্য হলে বিষয়টা অন্যরকম হয়ে যাচ্ছে। তখন তারা চার্চে গিয়ে প্রমিস করে যে তারা লাইন ক্রস করবে না। তো লাইন ক্রস করার প্রমিস করার পরে যখন সে একটু দূরত্ব ইয়ে করে, মেনটেন করে, তারপরে মীরার মধ্যে একটা রিয়েলাইজেশন আসে না, সে তার সে সামারকে ছাড়া থাকতে পারবে না। সামারের সঙ্গে অনেকদিন ঘোরাফেরা করার পরে সামারকেই তার বেশি ভালো লেগে যায় এবং সামারকে সে তখন প্রপোজ করে বসে। আর ওই দিনই শাহরুখ সামার অ্যাক্সিডেন্ট করে। এখন মীরার মনে হয়েছে যে সামার লাইন ক্রস করছে, এই জন্য গড তাকে শাস্তি দিচ্ছে, তার অ্যাক্সিডেন্ট হয়েছে। সো সে সামার সুস্থ হয়ে যায়, আবার গডের কাছে প্রমিস করে যে ওটা সুস্থ করে দাও, আমরা লাইন ক্রস করবো না। তো সামার সুস্থ হয়ে যায়, মীরা সামারের জীবন থেকে চলে যায়। আর সামার মীরাকে মীরার এই বিষয়টা মেনে নিতে পারে না। সে লন্ডন ছেড়ে ভারতে গিয়ে বোম ডিসপোজাল ইউনিটে জয়েন করে, যাতে প্রতিনিয়ত সে মৃত্যুকে আলিঙ্গন করতে পারে। এইদিকে এই আকিরা, যে আনুষ্কা শর্মার যে ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা একটা জিওগ্রাফি চ্যানেলে জয়েন করতে চায়। সে এই সামারকে দেখে একটা সুইমিং পুলে ডাইভ দেয়, একটা নদীতে ডাইভ দেয়, যে অ্যাজ if সে সাঁতার জানে না। তখন সামার তাকে বাঁচায় এবং তাকে তার জ্যাকেটটা দিয়ে দেয়। বাসায় যাওয়ার পরে সেই জ্যাকেটটা খুলে ফেলে, ফেলে দিলে সেই জ্যাকেটের মধ্যে একটা ডায়েরি পায়। ওই ডায়েরিতে পুরো ঘটনাটা সে বুঝতে পারে, মীরার সঙ্গে সামারের যে বিষয়টা সেটা সে জানতে পারে। এরপরে সে তার বসকে, সেই জিওগ্রাফি চ্যানেলের বসকে রিকোয়েস্ট করে এমন একটা অ্যাসাইনমেন্ট দেয় যাতে করে সামারের সঙ্গে সে দুই সপ্তাহ থাকতে পারে এবং সেখানের একটা ডকুমেন্টারি সে বানাইতে পারে। এবং সেই দুই সপ্তাহের অ্যাসাইনমেন্ট নিয়ে সে সামারের কাছে যায় এবং সেখানে সে সামারকে যে ভালোবাসে সে কথাটা সে তাকে সেখানে বলে, কিন্তু সামার সেই ভালোবাসা রিসিভ করতে পারে না।
মীরা চলে আসে লন্ডনে। লন্ডনে আসার পরে মীরার বস বলে যে তোমার এই ডকুমেন্টারি তখনই চালাইতে পারবো যখন সামার এখানে আসবে, একটা শর্ত দিয়ে দেয়। সামার সেই কথা শুনে আসে। আসার পরে আবার সামারকে দেখে আকিরা খুব মানে আহ এত খুশি হয়, এত খুশি হয় যে সে নাচতে থাকে আরিকা। তো ওই সময় আহ একটা গাড়ি আবার ওকে অ্যাক্সিডেন্ট করতে যাবে। এই মুহূর্তে ওকে বাঁচাতে গিয়ে শাহরুখ সেই গাড়ির নিচে, সামার সেই গাড়ির নিচে পড়ে যায় এবং সেই অ্যাক্সিডেন্টে শাহরুখের আবার সেই আগের প্রথম অ্যাক্সিডেন্টের মতো অবস্থা হয়ে যায়। তাকে হসপিটালাইজ করে এবং তার জ্ঞান ফেরার পরে সে দশ বছরের স্মৃতি তার মাথা থেকে চলে যায়। গত দশ বছর যেটা হয়েছে, সে মনে করে যে ওই যে মীরার সঙ্গে যে ক্যাটরিনা কাইফের সঙ্গে যে অ্যাক্সিডেন্ট হয়েছে ওই সময়কার কথা মনে পড়ে, মাঝখানে আনুষ্কা শর্মার কথা সে ভুলে যায়। তখন মীরাকে খুঁজে বের করে এনে ডাক্তারের পরামর্শে শাহরুখের সঙ্গে, সামারের সঙ্গে অ্যাক্টিং করতে বলে যে অ্যাজ if কিছুই হয় নাই। তখন থেকেই আবার শুরু। শাহরুখ ও মীরাকে নিজের বউ মনে করে, যে সে জিজ্ঞেস করে তাহলে এই দশ বছর কি হয়েছে, আমরা কি বিয়ে করছি? ক্যাটরিনা কাইফ কিছু বলতে পারে না, তার মানে ওরা স্বামী স্ত্রী হিসেবে একসঙ্গে থাকতে চায়। কিন্তু শাহরুখ যখন মীরাকে কাছে ডাকে তখন মীরা একটা বাহানা দিয়ে চলে যায়। এই অবস্থা যখন চলতে থাকে তখন একটা সময় একটা ট্রেন স্টেশনে একটা কেউ একজন বোম ফেলে যায়। সেই বোমটা ডিসপোজাল করার জন্য পুলিশ দেখে শাহরুখের অতীতের স্মৃতি মনে পড়ে যায় এবং সে বোমটা ডিসপোজাল করে ফেলে এবং সব কিছু তার তখন মনে আসে। তখন সে মীরাকে আবার বিয়ে করতে চায়, একটা নাটক করে। মীরা তখন সব ধরা খেয়ে যায়। ধরা খেয়ে যাওয়ার পরে শাহরুখ সেখান থেকে চলে আসে। আবার সেই বোম ডিসপোজাল ইউনিটে সে কাজ করা শুরু করে। এখানে এসে মীরা আবার বাংলা ভারতে এসে শাহরুখের কাছে বলে যে এই দশ বছর সে খারাপ ছিল, প্রতিটা সেকেন্ড সে খারাপ ছিল, তো তাকে ছাড়া তার বাঁচা সম্ভব না। সে ওই মোমেন্টটাই শাহরুখ তাকে, সামার তাকে একটা এঙ্গেজমেন্ট রিং দেয় যে সে তাকে বিয়ে করবে কিনা। মীরা বলে করবে, এবং তাকে বলে দু মিনিট ওয়েট করো, আমি একটু বোমটা ডিসপোজাল করে আসি। সে বোমটা ডিসপোজাল করে আসে। পরবর্তীতে দেখি আমরা যে মীরাও সেই সামারের যে ডকুমেন্টারি সেটা দেখিয়ে তার ইয়ের সার্ভিস লাইফে সে খুব ভালো করে। এই ছিল একটা ট্রায়াঙ্গেল লাভ স্টোরি। এখন এইখানে দেখেন শাহরুখ একজন আর্মি অফিসার, সাকিবও একজন আর্মি অফিসার সোলজার সিনেমায়।
আকিরা একজন ডকুমেন্টারি বা ফিল্ম মেকার, তানজিন তিশাও এখানে একজন ফিল্ম মেকিং বা তার হাতে কিন্তু ক্যামেরা ট্যামেরা দিয়ে একটা ফার্স্ট পোস্টার আসছে, বলা হচ্ছে সাংবাদিকের ক্যারেক্টার। এবং মীরা যে ক্যাটরিনা কাইফ, একেবারে খুব সুন্দর চকলেট একটা নায়িকা, খুব রিচ পশ টাইপের কিছু একটা দেখানো হবে হচ্ছে। এইখানে ঐশীকেও কিন্তু সেরকম একটা ফিগারে ফেলছে সাধারণ মানুষ। তো এই দুই আর দুই মিলিয়ে চার করে পুরো ব্যাপারটা এরকম হয়ে যাচ্ছে যে জাব তাক হে জান কপি করছে শাহরুখ খান, শাকিব খান। আরো একটা বিষয় তারা অ্যাড করছে, সেটা হচ্ছে যে শাকিব খান আহ শাহরুখ খানকে ফলো করে। তো যেহেতু শাকিব খান শাহরুখ খানকে লাইক করে, পছন্দ করে, তাকে অ্যাডমায়ার করে, সেই কারণে অনেকেই শাহরুখ খানের সিনেমা শাকিব খান নকল করতে পারে এই ধরনের একটা যুক্তিও দাঁড় করাইতে চাচ্ছে। যে যাই বলেন ভাই, কপির দিন নাই, কপি পেস্টের দিন এখন নাই। বরবাদের সময় যেভাবে অ্যানিমেল অ্যানিমেল করে চিৎকার করছেন, এখন সোলজারের সময় আপনাদের একটা কিছু বলতে হবে, তো এই কারণে কপি বলে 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 মুখে ফেনা তুলে ফেলছেন, বাট কপি হওয়ার কোনো সম্ভাবনা নাই। আর একটা ব্যাপারে কথা বলতে চাইছিলাম, সেটা হচ্ছে আহ বুবলির আজকে জন্মদিন যাচ্ছে। শাকিব খান তার ভেরিফাইড পেজে সবার জন্মদিনে উইশ করে, স্পেসিফিক নায়ক নায়িকাদের, সিনিয়র জুনিয়র না। গত কয়েকদিন আগে হামজারা ভারত টিমের, বাংলাদেশ টিম ভারত টিমের সঙ্গে জিতেছে, সেটা নিয়েও উইশ করেছে। কিন্তু অনেক নেটিজেনরা অপেক্ষা করছিল যে শাকিব খান বুবলির জন্মদিনে একটা স্টেটমেন্ট দিবে। এখনো সময় আছে দুই চার ঘন্টা, জানি না দিবে কিনা, এখনো পর্যন্ত দেয় নাই। বুবলির জন্মদিন বুবলি যেভাবে সচরাচর পালন করে, অসহায়, দুস্থ, গরিব, অসুস্থ মানুষদের সেবা করে, তাদের সঙ্গে সময় কাটায়, নিজের পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটায়, সেভাবেই এবারের জন্মদিনটাও বোধহয় সেভাবেই কাটিয়েছে। বুবলির কিছু নতুন সিনেমাও আছে সামনে, সেগুলো নিয়েও তিনি ব্যস্ত আছেন। জন্মদিন সিনেমা, শাকিব খানের সঙ্গে নতুন করে একটা সখ্যতা, আমেরিকায় ঘুরে আসা, সবকিছু মিলিয়ে বুবলির দিন ভালোই যাচ্ছে। আর রইল মিথিলা। দেখেন, মিথিলা বাংলাদেশের একটা আরেক সম্ভাবনার নাম। সে যদি মিস ইউনিভার্স হয়, সে একটা ব্যক্তিগত উড়োজাহাজ পাবে ভাই, চারটিখানি কথা। আমেরিকা একটা ফ্ল্যাট পাবে, ফ্ল্যাট পাওয়ার আমেরিকার নাগরিকত্ব পাবে, পাঁচ কোটি টাকার মতো টাকা পাবে। এত বড় লোক হয়ে যাবে মিথিলা। সেটা বড় কথা না, বড় কথা হচ্ছে যে মিথিলা বাংলাদেশকে এমন একটা প্রতিযোগিতায় বাংলাদেশের নাম টপ লেভেলে নিয়ে যাচ্ছে, সেটা হচ্ছে বড় কথা। দেখেন, অলিম্পিকে যখন বাংলাদেশের মেয়েরা সুইমিং কস্টিউম পরে সাঁতার প্রতিযোগিতা করে তখন কিন্তু কেউ কিছু বলে না। আর সুন্দরী প্রতিযোগিতায় যখন মিথিলা বিকিনি পরেছে তখন কিন্তু একটা পক্ষ মিথিলাকে অন্য চোখে, আর চোখে দেখছে। কিন্তু বিষয়টা যদি এভাবে ভাবেন যে মিথিলা সেটি পড়তে বাধ্য হয়েছে কারণ ওই সেক্টরে, ওই সেগমেন্টে ওইটা যদি না হয় তাহলে তার ফার্স্ট হওয়ার সুযোগটা নাই। আর অনেকে বলছেন ভাই কই পাকিস্তানের মেয়েরা তো পড়ে নাই, কই ওই যে কাতার নাকি লেবানন ওদের মেয়েরা তো পড়ে নাই। ওদের মেয়েরা তো প্রতিযোগিতায় জাস্ট আসছে, ওদের জেতার কোনো ইন্টেনশন ছিল না, জেতার ইন্টেনশন থাকলে তারাও পড়তো। আর তাদের ফিজিক্যাল যে কন্ডিশন, সেই কন্ডিশনে তারা কিভাবে এরকম একটা স্টেজে জিতবে, সবকিছু মিলিয়ে ইউজ your brain. যাই হোক, মিথিলা বাংলাদেশের সুনাম অক্ষুণ্ণ রাখুক। ফার্স্ট না হলেও সেকেন্ড তো হবেই, কিন্তু আমরা চাই সে ফার্স্ট হোক। আগামীকাল একুশে ডিসেম্বর, একুশে নভেম্বর, আগামীকালকে ফাইনাল এর রেজাল্ট দেওয়া হবে। Hope for the best Mithila, best of luck. তার অতীত কি ছিল না ছিল সেটা অতীতেই থাক, বাংলাদেশের জন্য মিথিলা একটা সুনাম বা একটা গর্ব বয়ে নিয়ে আসুক।